আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আল্লাহ তাআলার এমনই একটি গোপন নামের শক্তি নিয়ে আলোচনা করব, যেই নামের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মনে নেক আশা মুহূর্তের মধ্যেই পূরণ করে থাকেন, সুসংবাদ দিয়ে থাকেন। এটি একটি পরীক্ষিত আমলের ভিডিও। আশা করছি মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করে দেবেন। প্রথমেই বলি, কার জন্য বা কাদের জন্য উপকারী হবে এই দোয়াটি বা আমলটি। যাদের মনোবাসনা পূরণ হচ্ছে না, যাদের কাজে বারবার বাধা আসছে, যাদের জীবনে চিন্তা, দুশ্চিন্তা বা আর্থিক সমস্যা চলছে, বা যারা মানসিক শান্তি খুঁজছেন, অথবা এই আমলের মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে কি নিয়মে আমল করলে বান্দার দোয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করে থাকেন। আর এই দোয়াই হলো সব সমস্যার সমাধান দিনী ভাই বোনেরা, কারণ এটা সরাসরি আল্লাহর রহমত চাওয়ার আমল। আশা করছি মনোযোগ দিয়ে তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং নিয়ত করে আমলটি করবেন। আল্লাহর গোপন নামের দোয়া, যেটা পড়লে কিছুক্ষণের মধ্যেই বা কয়েক মিনিটের মধ্যেই, 5 মিনিটের মধ্যেই আশা করা যায় রব্বুল আলামিন সেই বান্দার দোয়া কবুল করে থাকেন। আল্লাহর যে নামের মাধ্যমে দোয়া করলে কখনো ফেরত যায় না, তা আমি আপনাদের সামনে তুলে ধরছি সেই নামটি, অর্থাৎ ইসমে আজম। এই অর্থই হলো আল্লাহর সবচেয়ে মহান নাম। এই নামের মধ্যে আছে এমন এক শক্তি যা দিয়ে মানুষ দোয়া করলে আল্লাহ কখনো না বলেন না। হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, আল্লাহর এমন একটি নাম আছে যেই নামে তাকে ডাকলে তিনি অবশ্যই দোয়া কবুল করেন, আর যেই নামে কিছু চাওয়া হয় তিনি তা প্রদান করেন। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। অর্থাৎ এটা হলো সেই নাম যেটাকে বলা হয় ইসমে আজম। কিন্তু প্রশ্ন হলো সেই নামটা কি? ওলামায়ে কেরামরা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। অনেক সাহাবী এবং আলেম বলেছেন ইসমে আজম হলো এই নামটি, অর্থাৎ যেটি দেখাচ্ছি এটি আমরা পড়ব। আশা করছি এই নামটি আপনারা সংগ্রহ করবেন, স্ক্রিনশট নেবেন, ছবি উঠায় নেবেন, বা যেভাবে হোক আপনারা এটা আপনারা সংগ্রহ করে রাখবেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগিস, এভাবে পড়তে হবে। কতবার পড়বেন, নিয়ম কি সেটা আমি শিখিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। এই দোয়ার অর্থই হচ্ছে, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের ওসিলায় সাহায্য প্রার্থনা করছি। তিরমিজি শরীফের একটি হাদিস। আশা করছি এটা আপনারা মোবাইল স্ক্রিনশট নিয়েছেন। এই দোয়াটির মধ্যে আছে এক গভীর রহস্য, যেখানে মানুষ নিজের দুর্বলতা স্বীকার করে আর আল্লাহর রহমতের উপর পূর্ণ নির্ভরতা প্রকাশ করে। অনেকে প্রশ্ন করেন, দোয়া করলে ফল পেতে 5 মিনিট লাগবে কিভাবে, বা 5 মিনিট লাগে কিভাবে, বা এত দ্রুত কিভাবে কবুল হয়? আসলে এটা নির্ভর করে প্রত্যেকের বিশ্বাস, সময় আর হৃদয়ের সংযোগের উপরে। যখন কেউ মন থেকে কান্না ভেজা হৃদয়ে আল্লাহ তাআলার সেই গোপন নামটি উচ্চারণ করে, তখন তার দোয়া সরাসরি আরশে উঠে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, যখন বান্দা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে ডাক দেয়, তখন আসমানের দরজাগুলো খুলে যায়, আর আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দার দোয়া লিখে রাখো, আমি তা প্রত্যাখ্যান করব না বা কবুলই করব। সুবহানাল্লাহ। এই কারণে অনেকে বলেন, আমি পড়লাম আর অল্প সময়ের ফল পেলাম।
কারণ এটা কেবল মুখের আমল না, বরং হৃদয়ের ডাক যা সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। আমরা এই দোয়ার আমলটি কিভাবে করব বা আমলের পদ্ধতি, এখন আসি সেই মূল আমলের দিকে। আমরা কখন কিভাবে কতবার এই দোয়াটি পড়বেন সেটা শিখিয়ে দিচ্ছি। প্রথমেই ওযু করে নেবেন। আসরের ফরজ সালাত শেষ হওয়ার পর শান্ত মনে বসে যান। তারপরে দুই চোখ বন্ধ করে আল্লাহর দিকে মনোযোগ দিন। এরপর ১১ বার পড়ুন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস। এভাবে অন্তত ১১ বার পড়ুন। পড়া শেষে আল্লাহ তাআলার কাছে মন থেকে দোয়া করুন। যা চান, যে সমস্যা, যে আশা, সব কিছু খুলে বলুন। বিশ্বাস রাখুন আল্লাহ আপনার দোয়া শুনছেন এবং এই মুহূর্তেই হয়তো তার রহমতের দরজা আপনার জন্য খুলে যাচ্ছে। তাই অনুরোধ করছি, মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমল করতে হয় দিনী ভাই বোনেরা। আমি নিজের জীবনে একটা সত্য ঘটনা আপনাদের সামনে শেয়ার করছি, যেটা প্রতিদিনের আমল ইউটিউব চ্যানেল থেকে নেওয়া। আপনারা এই মুহূর্তে যে চ্যানেলটি দেখছেন, এই চ্যানেলটিতে আপনারা গেলেই দেখতে পাবেন ভিডিওর কমেন্ট সেকশনে অসংখ্য দিনী মা বোনেরা নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারাও যদি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে এই দোয়াটি আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামটি অন্তত ১১ বার পড়েন এবং আর হৃদয় থেকে শুধুমাত্র বলেন যে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমার কাজটা তুমি করে দাও, কিংবা আল্লাহ রব্বুল আলামিন আমার মনে নেক আশা তুমি পূরণ করে দাও, কিংবা নেক সন্তান দানের সুসংবাদ দাও। বিশ্বাস করুন, আল্লাহ চাহে তো মাত্র ৫ মিনিটের মধ্যেই আল্লাহ তাআলা আপনাকেও সুসংবাদ দান করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমল করতে হয় দিনী ভাই বোনেরা। দোয়াটি শুধু মুখে পড়লেই হবে না, বরং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কবুল হয় তখনই যখন বান্দার সন্দেহ ছাড়াই বিশ্বাস করে যে আল্লাহ তার দোয়া কবুল করবেন। তাই মন থেকে বলুন, হে আল্লাহ, আমি তোমার Isme Azam নামের তোমার কাছে চাই, তুমি যদি চাও তবে অসম্ভব সম্ভব হয়ে যাবে। আর যেদিন মন ভারাক্রান্ত থাকে, চেষ্টা করবেন সেদিন অন্তত ২টা রাকাত নফল নামাজ পড়ে নিয়ে এই দোয়াটি ১১ বার পড়ার। তারপর নিজের যে চাওয়াগুলো সেগুলো বলবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন আপনি নিজেই। আল্লাহর Isme Azam শুধু একটি নাম না, এটা এক রহস্যময় শক্তি যা আপনার আত্মাকে আল্লাহর সাথে যুক্ত করে। এই নামটি পড়লে আপনি শুধু দোয়া করেন না, বরং এক ধরনের রুহানি সংযোগ তৈরি হয় আল্লাহ রব্বুল আলামিনের সাথে। অনেক বুজুর্গ আউলিয়া বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও রাতে এই দোয়াটি পড়ে তার জীবনে কখনোই অভাব আসে না। আল্লাহ তার রিজিক বৃদ্ধি করেন, মনোবাসনা পূর্ণ করেন এবং সব বিপদ থেকে তাকে রক্ষা করেন। এই দোয়াটির তাই এটি উপকারিতা দিনী ভাই বোনেরা। আপনারা মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে দোয়াটি পড়বেন। যখন এই দোয়াটি পড়বেন তখন কোনো তাড়াহুড়া কখনোই করবেন না, ধীরে ধীরে মনোযোগ দিয়ে পড়বেন, প্রতিটি শব্দ অনুভব করবেন। ইয়া হাইয়্যু মানে হচ্ছে হে চিরঞ্জীব আল্লাহ, ইয়া কাইয়্যুম মানে হচ্ছে হে সর্বশক্তিমান আল্লাহ, বিরাহমাতিক আস্তাগিস মানে হচ্ছে আমি তোমার রহমতের সাহায্য চাই। এই শব্দগুলো বললে আপনি অনুভব করবেন একটা প্রশান্তি, এক ধরনের শান্ত আলো আপনার মনের মধ্যে নেমে আসে, আপনার হৃদয় নেমে আসে। তাই দিনী ভাই বোনেরা, দোয়ার ফল কখনো সাথে সাথে আসে, কখনো আবার সময় নেয়, কিন্তু বিশ্বাস রাখুন, দোয়া কখনোই, কোনো দোয়ায় কখনোই বৃথা যায় না। আমি নিজের জীবনেও দেখেছি, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জীবনে কখনো হতাশা স্থায়ী হয় না। তাই আজই এই আমলটি শুরু করুন। আসরের নামাজের পর ১১ বার অন্তত বলুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস। এভাবে অন্তত ১১ বার পড়ুন। তারপর আপনার নিজের চাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে বলুন, দেখবেন আল্লাহর রহমত আপনার জীবনেও নেমে এসেছে ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ করছি, আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সাথে আছেন, এই বিশ্বাস রাখতে হবে। তিনি কখনোই আমাদের একা রাখেন না, শুধু দরকার তার প্রতি নির্ভরতা, ভালোবাসা আর বিশ্বাস। তাই কষ্টের সময় আল্লাহকে ডাকুন, সুখের সময় আল্লাহকে ধন্যবাদ দিন বা শুকরিয়া জ্ঞাপন করুন, আর প্রতিদিন এই দোয়াটির আমল করতে থাকুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস। ইনশাআল্লাহ আপনি নিজেই দেখবেন আপনার জীবন কিভাবে আল্লাহর রহমতে বদলে যাচ্ছে। আশা করছি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন। অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্টে অন্তত ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম অথবা আলহামদুলিল্লাহ অথবা শুধুমাত্র আমিন লিখে কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন যেন অন্যরাও উপকৃত হয়। আর এরকম নতুন আমলের ভিডিওগুলো আমরা যখনই দেব তখনই যেন পেয়ে যান, সবার আগে পেয়ে যান, মিস না করে ফেলেন, তার জন্য সাবস্ক্রাইব করুন। যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি, অর্থাৎ এই বাটনটি আপনি আপনার মোবাইলের নিচেই দেখতে পাচ্ছেন বা কম্পিউটারে, এটার উপর একবার চাপ দিয়ে রাখুন। ইনশাআল্লাহ নতুন ভিডিওগুলো আপনি পেতে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকেই প্রত্যেকের জন্য বেশি বেশি করে কমেন্ট সেকশনে দোয়া করুন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের দোয়া কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।